Hello friend, welcome back to my channel Sona vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো আর আমিও ভালো আছি। তো আমার আমার সোনা ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো আজকে না আমি ধান কাটতে যাবো জন্য রেডি হয়েছি। তো দেখো ধান কাটতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো আমি না চলে আসলাম ধান কাটতে, আর এসে দেখি আমার বর না সকালে এসেছিল, তো ও না অনেকটা দূর ধান কেটে ফেলেছে। তো আমি না বাড়িতে কাজকর্ম করলাম, রান্না বান্না করে সকালবেলা রান্না করেছি, দুপুরে করি নাই। তো দুপুরে আর করবো না, দুপুরে আমার শাশুড়ি মা রান্না করবে। তো সকালে রান্না টান্না করে আমি খেয়ে আসলাম। আর এসে আমার তোমার দাদাভাইকে বলছি যে তা যাও তুমি খেয়ে আসো, তারপর আমি একাই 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 ধানটা কেটে নেই, তুমি একটু খেয়ে আসো। তো ওইভাবে বলে তোমার দাদাভাইকে একটু দিয়ে পাঠালাম বাড়িতে খাইতে। আর আমি দেখো একাই একাই ধান কাটছি, আর অনেকটা দূর যেহেতু কেটে ফেলেছে, তো মানে এখন বাজে সকাল আটটা। তো আটটা হতে হতেই না ও না অনেকটা দূর ধান কেটে ফেলেছে। তো তারপর আমি এসে একা একাই কাটতেছি আর ও গেল খাইতে। আর জানো তো আমার আমাদের বাড়ি যেহেতু গ্রামে, আর আমি না সব কাজই করতে পারি মোটামুটি। তো আমি মানুষের কাজ করি না, আমি আমাদের কাজ তোমাদের দাদাভাই একাই কাজ করে। তো ওই জন্য আমি বলি যে ও একাই যেহেতু করে, ও যদি আমাদের জন্য খাটতে পারে তো আমি ওর ওর সঙ্গে খাটবো না কেন? তো ওই জন্য দেখো তোমাদের দাদাভাই এখনই বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আসলো। তো আসার পরে দেখো আমিও অনেকটা দূর কেটে ফেলেছি। তারপর দেখো দুজনেই ধান কাটছি আর গল্প করছি। তোমাদের দাদাভাইকে বলছি দেখো আমি এত রোদ্রে কাজ করছি শুধুমাত্র তোমার জন্য, যেহেতু তুমি আমাকে একটু বেশি ভালোবাসো, তো আমি তোমার ভালোবাসা কি আর সরিয়ে রাখতে পারি? তো ওই জন্য তোমার মানে তোমার কষ্ট বুঝে আমিও কাটতে আসলাম ধান। আর জানো তো আমার আমার যখন শ্বশুর বাবা বলতে আমার শ্বশুর যখন বেঁচে ছিল তখন আমি এগুলো কাজ করি নাই। আর এখন যেহেতু ও একাই করে, আমার শ্বশুর মারা গেছে, তো ওই জন্য একাই করে, আমার শাশুড়ি মা এগুলো কাজ করে না। আর যদিও করতে চায় তো আমি করতে দেই না। আমার শাশুড়ি মাকে আমি বাড়িতে কাজ মানে বাড়িতে কাজ করতে বলি যে তুমি বাড়িতে টুকটাক কাজ করো, আমি এগুলো করে বাড়িতে তুমি যেগুলো করবে না আমি বাড়িতে গিয়ে করব। তো তারপর দেখো ওই ওই ভেবে আমি মাঠে মানে মাঠে নিজের কাজ করতে যাই। তো এই যে ধানগুলো যে মানে দু মানে বছরে দুবার ধান লাগানো হয়, তো আমরা দুজনেই ধান লাগাই, আবার ধান কাটি, দুজনেই সব করি। তো এইভাবে দেখো আমাদের এখন বেলাও শেষের দিকে এসে গেছে ধান কাটতে কাটতে। তো দুপুরে খাওয়া দাওয়া করে এসে আবার ধান কাটতেছিলাম। তো এখন দেখো বেলা না অনেকটা শেষের দিকে এসেছে। তো তারপরে আমরা ধানগুলো কেটে তারপরে আমি ধানগুলোকে একসঙ্গে জড়িয়ে রেখেছি, কেননা কালকে আবার ধানগুলোকে ঝরিয়ে নিতে হবে। তো তারপর আমার বর দেখো একটু ওর খাটনি হয়েছে, তো একটু ও শুতেছে ওইখানটায়, তো শুতেছে, আমি একটু ভিডিও করে নিলাম। আর দেখো বেলাও অনেকটা শেষ হয়ে গেছে, সন্ধে লাগার পথে এসেছে। তো আর কি করবো, এখন তো আজকে ধান ঝরিয়ে নেবো না, কালকে নেবো ঝরিয়ে। তো তারপর কি করলাম, বাড়িতে চলে যাব এখন ওই জন্য। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই, টাটা।